নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে বানিয়েছিলাম আঙুর ফলের আইসক্রিম। চলুন তাহলে দেখিনি আঙুর ফলের আইসক্রিম বানাতে আমাদের কি কি প্রয়োজন হচ্ছে বা আমি কিভাবে বানাচ্ছি। আঙুর ফলের বা আইসক্রিম বানানোর জন্য প্রথমেই দেখুন আমি 500 গ্রাম আঙুর ফল নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি আর কিছুটা পরিমাণ নুন। দেখুন আঙুর ফলগুলো প্রথমেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আঙুর ফলগুলো মাঝখান থেকে কেটে নিয়ে আঙুর ফলের ভেতরে থাকা দানাগুলো সব আমি বার করে নিচ্ছি। এরকম করে সবকটা আঙুর ফলের দানাগুলো আমি বার করে নেব। আমি কিন্তু এই আঙুর ফলের আইসক্রিমে কোনো কালার বা কোনো কেমিক্যাল কিন্তু ইউজ করিনি, আমি একদম ন্যাচারাল ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছিলাম। দেখুন আঙুর ফলগুলো সব কাটা হয়ে গেছে আর অতগুলো আমার দানা বেরিয়েছিল। এবার আঙুর ফলগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেস্ট করার জন্য। প্রথমেই দেখুন আঙুর ফল দিয়েছি। এবার স্বাদের জন্য সামান্য পরিমাণ মানে ছোটো চামচের এক চামচ আমি নুন দিয়েছি ও ছোটো চামচের 4 চামচ আমি চিনি দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমার পেস্ট করে নিতে হবে। দেখুন আমার চিনি নুন সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা পেস্ট করে নেব। দেখুন আমি এটা এবার পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা আমার কমপ্লিট। এবার আমি একটা ছাঁকনির মাধ্যমে পুরোটা ছেঁকে নেব। যদি কোনো দানা বা কিছু থেকে থাকে সেটা ছাঁকনিতেই থেকে যাবে আর রসটা বেরিয়ে যাবে। আমি কিন্তু রসটা দিয়েই আইসক্রিমটা বানাবো। দেখুন আমি ছাঁকনি থেকে ছেঁকে নিয়েছি। এবার আমার চিপড়েটা বার করে ফেলেছি। আর এই যে পুরো আঙুর ফলের যেই রসটা ছিল সেই রসটা আমি বার করে নিয়েছি। আর দেখুন আমি আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি, ছোটো ছোটো যে কুলফির মোল্ডগুলো হয় সেটাই আমি নিয়েছি। নিয়ে এক এক করে আইসক্রিম মোল্ডের মধ্যে আঙুর ফলের জুস যেটা বার করেছি সেটা ঢেলে দিচ্ছি। আমাদের কিন্তু আইসক্রিমটা ফ্রিজে ফ্রিজ আপ করতে 12 ঘন্টা টাইম লাগবে। দেখুন সম্পূর্ণটা ঢালা হয়ে গেছে আইসক্রিম মল্ডের মধ্যে। এবার আমি আইসক্রিমের যেই ঢাকনাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। দেখুন আমি আটকে নিয়েছি। এবার আমি 12 ঘন্টার জন্য এটা ফ্রিজে ঢুকিয়ে দেব। আমার 12 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার আইসক্রিমটা বার করে নিলাম। এবার এক এক করে আইসক্রিমগুলো আমি খুলে নেব। দেখুন আইসক্রিমগুলো বার করেছি, 12 ঘন্টা হয়ে গেছে, কী সুন্দর বেরিয়ে গেছে আমার আইসক্রিমগুলো। আমি এক একটা করে সব প্লেটে বার করে নিচ্ছি। চলুন তাহলে আইসক্রিমটা কেমন হয়েছে একটা রিভিউ নিয়ে দেখা যাক। দেখলেন তো রিভিউটা কেমন বললো, দারুণ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।